Italian layered baked bread. Italian রান্না সবসময় ভিন্ন স্বাদের আর্ট। মধ্যযুগে ইতালিতে বেকড ব্রেড ধীরে ধীরে অভিজাতদের টেবিল থেকে সাধারণ মানুষের ঘরে পৌঁছে যায়। এতে স্তরে স্তরে ব্রেড, চিজ, মাংস আর সবজির ব্যবহার হতো, যা আজকের দিনে সবার প্রিয় Layered backed bread নামে পরিচিত। এক কথায় এটা ইতালিয়ান খাবারের রানীর মুকুট। এবার প্রস্তুত প্রণালী। একটি বেকিং ডিশে তেল ব্রাশ করে বিস্কিট কিংবা ব্রেড ক্রাম ছড়িয়ে দাও। বাড়তিটুকু ঝেড়ে ফেলে দাও। এবার আরেকটি বাটিতে সিজনিং অয়েল তৈরি করো। সিজনিং অয়েল তৈরি করার জন্য নিয়ে নাও one third cup olive oil, সাথে দিয়ে দাও এক চা চামচ রসুন চপ বা কুচি করা, আর দিয়ে দাও ইটালিয়ান সিজনিং। এটা দিয়ে দাও এক চা চামচ। হয়ে গেল সিজনিং অয়েল। এটা পাশে রেখে দাও। ব্রেডের এক পাশে এই তেল ব্রাশ করে ডিশে বিছিয়ে দাও। ব্রাশ করা ওই পাশটা নিচে থাকবে। সব ব্রেড বিছানো হলে আবার সিজনিং অয়েল উপর দিয়ে ব্রাশ করে দাও। এবার ব্যাটার তৈরি। ব্যাটার তৈরির জন্য একটি মিক্সিং বল নাও, তিনটি ডিম ফেটে নাও, হাফ কাপ পাউডার দুধ নিয়ে নাও, হাফ চা চামচ লবণ নাও, হাফ কাপ তরল দুধ নাও, আর নিয়ে নাও হাফ চা চামচ কালো গোলমরিচের গুঁড়া। এখন সব একসাথে ভালো করে ফেটে নাও। এবার সালাদ লেয়ারের জন্য সালাদের জন্য একটি মিক্সিং বল নাও, নিয়ে নাও ধনেপাতা কুচি হাফ কাপ, পেঁয়াজ cube half cup, tomato cube half cup, capsicum cube half cup, কাঁচামরিচ কুচি এক টেবিল চামচ, আর নিয়ে নাও জিরা গুঁড়া হাফ চা চামচ, সাথে গোলমরিচের গুঁড়া হাফ চা চামচ। শেষের দিকে রান্না করা গরুর মাংস নাও দুই কাপ। এটি সরিষার তেল দিয়ে ভেজে নাও, কোনোরকম যাতে ঝোল না থাকে। এখন মিক্স করে এটি পাশে রেখে দাও। এবার লেয়ারিং। ব্রেডের উপর সালাদ মিশ্রণ ঢেলে দাও। তার উপর টমেটো কেচাপ ছড়িয়ে দাও। চেডার চিজ, মোজারেলা চিজ ছড়িয়ে দাও।
আবার একটি ব্রেডের লেয়ার দাও, উপরে সিজনিং অয়েল ব্রাশ করে তার উপর ডিমের ব্যাটার ঢেলে হালকা ট্যাপ করো। ডিমের ব্যাটার ঢালার পর একটু হালকা করে ট্যাপ করো। আবার পর্যাপ্ত পরিমাণ চেডার চিজ, মোজারেলা চিজ ছড়িয়ে দাও। উপরে টমেটো কেচাপ ছড়িয়ে দাও। এখন বেকিং। প্রিহিটেড ওভেনে একশো আশি ডিগ্রি সেলসিয়াসে পঁচিশ থেকে তিরিশ মিনিটের জন্য বেক করো। ওভেনে বেক করার সময় নির্ভর করে তোমার ওভেনের ধরন, ব্রেডের পুরুত্ব আর লেয়ারের ঘনত্বের উপর। একশো আশি ডিগ্রি সেলসিয়াসে পঁচিশ থেকে তিরিশ মিনিট বেক করলেই বেশিরভাগ ক্ষেত্রেই একদম পারফেক্ট হয়। তবে পঁচিশ মিনিটের মাথায় ওভেন খুলে দেখে নেবে, উপরে যদি গোল্ডেন ব্রাউন কালার হয় আর চিজগুলো গলে বুদবুদ করছে, তাহলেই ওভেন থেকে বের করে নেবে। ওভেন থেকে বের করে পাঁচ মিনিট ঠান্ডা হতে দাও। কাট করে সার্ভ করো। উপরে চাইলে সামান্য অরিগানো অথবা চিলি ফ্লেক্স ছিটিয়ে দিতে পারো। এবার গরম গরম পরিবেশনা। গরম গরম এই Layered backed bread যে কোনো পার্টি বা পারিবারিক আড্ডার শো স্টপার হবে।